আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আশিক কম্পিউটার নতুন একটি ধামাকা অফার নিয়ে আসলাম। আর আজকের অফারে থাকতেছে Core i5 7 generation. Price কত, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, আর মনিটরের প্রাইসও বলে দিব, যেহেতু বর্তমানে মনিটরের দাম বেড়ে গেছে। আর এখানে যে মনিটর আছে এই মনিটরটিও কিন্তু আমি আজকে পাঠিয়ে দিব। এবং আজকে আমাদেরকে এই মনিটরটি এবং এই পিসি কিন্তু অর্ডার করেছে সাতক্ষীরা সদর থেকে। আর এখানে যারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে সবাই কিন্তু আমাদের আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাবের স্টুডেন্ট। আমি একটু ট্রেনিং নিয়ে ব্যস্ত আছি, যার কারণে বেশি আপনাদের সাথে কথা বলতে পারি না। তারপরও আমি চেষ্টা করব আপনারা যাদের পিসি লাগে আমাদের আশিক কম্পিউটার যে পেজ আছে নিচে আমাকে কমেন্টস করবেন। তো আমরা এখন মূল ভিডিওতে আমরা চলে যাব গাইস। তো প্রথমত হচ্ছে আমি মনিটর নিয়ে কথা বলি। এই মনিটরটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চলছে, আর 4-5টা ভিডিও ভাইরাল হয়েছে, ফলে আমরা 90টা মনিটর বিক্রি করছি 3 মাসে। তো এটি হচ্ছে এর যে প্রাইস আছে, প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। যারা পিসি নেই তাদেরকে আমরা আরও ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আমি এখন এই পিসি নিয়ে কথা বলবো। এটি হচ্ছে গেমিং পিসির সামনে দুইটা কিন্তু লাইট আছে, আর হচ্ছে এর মধ্যে আমরা হাই পাওয়ারের কিন্তু খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মাদারবোর্ড আমরা ব্যবহার করেছি, এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আসুসের 150 বা 110 সিরিজের একটি খুবই ভালো মানের। এর মধ্যে M.2 কিন্তু পোর্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন M.2 NVMe SSD use করা যাবে। পাশাপাশি গ্রাফিক্স কার্ড ব্যবহার করা যাবে, DDR4 এর দুইটি র্যাম স্লট, এখানে 16 16 32 জিবি র্যাম লাগানো যাবে। আমরা একটা কিন্তু এখানে 16 জিবি র্যাম ওনাকে আমরা দিয়েছি। আর হচ্ছে এর পিছনে HDMI port, VGA port, সব ধরনের পোর্ট আছে। 240 জিবি SSD এবং 8 জিবি র্যাম দিয়ে এর যে প্যাকেজ আছে, প্যাকেজ হচ্ছে পড়বে 17,500। যেহেতু উনি আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম নিয়েছে, এজন্য কিন্তু আলাদা এখানে টাকা কিন্তু 1600 টাকার মতো অ্যাড হবে। এবং টোটাল এখানে মনিটর সব প্রাইস আসছে গাইস 16,900, 26,900 টাকা। আমাকে 1500 টাকা অ্যাডভান্স করে দিছে, আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। এবং ইনি কিন্তু আমার কাছ থেকে অনেকগুলো কম্পিউটার নিয়েছে। আপনারা যারা এই কম্পিউটার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাকে আজকে এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে যারা নতুন কম্পিউটার কিনতে চাচ্ছে 2-3 বছর ওয়ারেন্টি দিয়ে, তাদের অনেকটাই উপকার হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি পিসি রিভিউতে।